আসসালামু আলাইকুম। ছাদ খামার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলবো, আর তা হলো মুরগির খাবার। আমরা সাধারণত মুরগির বাচ্চাকে কোন খাবারটি দিয়ে থাকি এবং যারা অল্প পরিমাণে মুরগি পালন করে থাকেন, নতুন অবস্থায় খামার করছেন, তারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন আমরা মুরগির বাচ্চাকে কি খাবার দেই এবং কোন খাবারগুলো আমরা মুরগির বাচ্চাকে দিতে পারবো না। আমরা সাধারণত ছাদ খামারে প্রত্যেক বেচের মুরগির বাচ্চাকে ১ থেকে ৩০ দিন পর্যন্ত চেষ্টা করি স্টার্টার ফিড দিতে, এবং সেটি হচ্ছে লেয়ার স্টার্টার ফিড। আমরা জানি বাজারে সাধারণত ৩ ধরনের স্টার্টার ফিড পাওয়া যায়। একটি হচ্ছে লেয়ার ফিড, একটি হচ্ছে ব্রয়লার ফিড এবং একটি সোনালী ফিড। যেহেতু আমরা ছাদ খামারে প্রত্যেকটা মুরগির বাচ্চাকে ডিমের জন্য প্রস্তুত করে থাকি, তাই আমরা চেষ্টা করি লেয়ার ফিডটি দিতে, যেহেতু লেয়ার ফিডটি ডিমের জন্য তৈরি করা হয়। এছাড়াও আপনি চাইলে সোনালী ফিড দিয়েও মুরগির বাচ্চা বড় করতে পারেন, ব্রয়লার ফিড দিয়েও তৈরি করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে ব্রয়লার ফিডটি না দেওয়াই উত্তম, কারণ ব্রয়লার ফিড দিলে মুরগি খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং সেই ক্ষেত্রে মুরগি ডিমের থলিতে চর্বি হওয়ার কারণে মুরগি ডিম পাড়তে অনেকটি সময় নেয় এবং সাধারণ যে সময়ের মধ্যে মুরগি ডিমে আসার কথা তার থেকে ডিমে আসতে অনেক সময় দেরি হয়। তাই আমরা চেষ্টা করব লেয়ার ফিড দিয়ে মুরগির বাচ্চাকে তৈরি করতে বা সোনালি ফিড দিয়ে। সেই ক্ষেত্রে অনেকে আমরা স্টার্টার ফিড চিনি না, সেই ক্ষেত্রে বলবো আপনারা বাজারে, আপনাদের নিকটবর্তী বাজারের দোকানে গিয়ে যদি বলেন মুরগি স্টার্টার ফিড দিতে, সেক্ষেত্রে আপনাকে দোকানদার দিবে। তা না হলেও আপনি চিনে নিতে পারবেন ছোট দানাদার জাতীয় যে খাবারটা এবং নাকের কাছে নিলে অনেক সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায়, এটি স্টার্টার ফিড। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারছেন স্টার্টার ফিডটি। আপনারা সাধারণত চেষ্টা করবেন আপনাদের এখানে যে খাবারের দোকানে কোন কোম্পানির খাবারটি বেশি চলে এবং কোন কোম্পানির খাবারটির গুণগত মান ভালো, অবশ্যই সেই খাবারটি দেওয়ার চেষ্টা করবেন। আমরা ছাদ খামারের প্রত্যেক বেশের মুরগিকে চেষ্টা করি নারিশ কোম্পানির ফিড দিতে, যেহেতু আমাদের এখানে নারিশ কোম্পানি অ্যাভেলেবেল এবং আমরা সবাই জানি যারা খামার করি নারিশ খুবই ভালো মানের খাবার তৈরি করে, তাই আমরা চেষ্টা করি নারিশের ফিডটি সবসময় ইউজ করতে। আপনাদের এখানে যে খাবারটি বেশি চলে আপনাদের এরিয়াতে, ওই খাবারটি আপনারা ইউজ করবেন এবং অবশ্যই দেখবেন খাবারের গুণগত মান যাতে ভালো থাকে। বাজারে অনেক ধরনের ফিড পাওয়া যায় যেগুলো গুণগত মান খুবই নগণ্য, যেগুলো দিয়ে আপনি মুরগি তৈরি করলে মুরগি অসুস্থ হবে এবং মুরগি থেকে ভালো রেজাল্ট পাওয়া প্রায় অসম্ভব। তাই আমরা যদি বলি কিছু ভালো কোম্পানি সাধারণত পাওয়া যায়, এই ভালো কোম্পানি আপনি যাচাই বাছাই করে অবশ্যই আপনার এখানে মুরগির বাচ্চাকে খাবার দিবেন। এর মধ্যে যদি আমি উদাহরণস্বরূপ বলি, নারিশ, আফতাব, কাজী, নাহার, প্রভিটা, কোয়ালিটি, এছাড়াও আরো অনেক ধরনের কোম্পানি আছে যেগুলো ভালো ফিড বানায়। অবশ্যই আপনি যাচাই বাছাই করে আপনার মুরগির বাচ্চাকে ভালো ফিডটি দেওয়ার চেষ্টা করবেন।